প্রাইমারি শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার সংক্রান্ত যে পোর্টাল, অর্থাৎ UtsaShree Portal, সেটা কবে খুলতে চলেছে, আদালতে কি সংক্রান্ত মামলা হয়েছে, অর্থাৎ আদালতে এই UtsaShree Portal খোলা নিয়ে এবং ট্রান্সফার সংক্রান্ত ব্যাপার নিয়ে কী তথ্য উঠে আসছে, আগের অর্ডার কপি সহ পুরো ব্যাপারটা বিস্তারিত জানতে পারবেন। কেস ডিটেল আমরা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে নেক্সট আপডেটগুলো পেতে অসুবিধা হবে না। এবং তার সাথে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে পারেন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে অনেক দিন ধরেই বন্ধ রয়েছে রাজ্যের UtsaShree Portal, যার মাধ্যমে শিক্ষক শিক্ষিকারা অনলাইনে বদলির আবেদন জানাতে পারতেন। কিন্তু পোর্টাল বন্ধ থাকার কারণে শিক্ষক শিক্ষিকাদের বদলির প্রক্রিয়াও কিন্তু বন্ধ রয়েছে। যদিও অফলাইন ট্রান্স অফলাইনে অ্যাপ্লিকেশান করে ট্রান্সফার হচ্ছে এবং অনেকেই কোর্ট কেসের মাধ্যমে করছে, সে ব্যাপারটাতে আমরা আসছি না। তো খুব শীঘ্রই এই UtsaShree Portal খুলে দেওয়া হবে বলে আদালতে পর্ষদ জানিয়েছিল আগেই। তবে কবে নাগাদ খুলতে পারে UtsaShree Portal তা জানতে চেয়ে এবার রাজ্যের কাছে সেই তথ্য তলব করেছে কলকাতা হাইকোর্ট। আগস্ট মাসের ন তারিখে, অর্থাৎ আজকে এই মামলাটি আবার শুনানির জন্য লিস্টেড ছিল। এখন আজকের আপডেটটা আমরা যখনই পাবো শেয়ার করবো আপনাদের সাথে। আগে প্রাথমিক শিক্ষকদের বদলির আবেদন অফলাইনে করা যাবে বলে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, কিন্তু প্রাথমিক ছাড়া বাকিদের ক্ষেত্রে বদলি নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। তো একটি মামলার সাপেক্ষে প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী জানান, অফলাইনে বহু বদলি সংক্রান্ত আবেদন জমা পড়ছে, সেগুলি কার্যকর করতে একাধিক তথ্য প্রয়োজন। ওই তথ্য না পেলে বদলির আবেদন কার্যকর করা অসম্ভব। সেই কারণে UtsaShree Portal খুলে দেওয়ার জন্য রাজ্যের কাছে আবেদন জানিয়েছে পর্ষদ। কিন্তু সেই আবেদনের প্রেক্ষিতে রাজ্যের তরফে এখনও কোনো জবাব মেলেনি। পর্ষদের তরফে এই বক্তব্য শোনার পরে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা নির্দেশে জানান, কতদিনের মধ্যে UtsaShree Portal খোলা হবে সেই সংক্রান্ত তথ্য জানাতে হবে পর্ষদকে, তারপরেই বদলি সংক্রান্ত মামলাগুলির বিষয়ে সিদ্ধান্ত নেবে আদালত। আমরা সরাসরি চলে যাব কেস ডিটেল এবং তারপর আগে যে অর্ডার কপিতে কী ছিল সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমরা সরাসরি চলে এসেছি অফিসিয়াল ওয়েবসাইটে কেস ডিটেলটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছেন যে ফার্স্ট হিয়ারিং ডেট টেন জুলাই এবং নেক্সট হিয়ারিং ডেট আজকের ডেটে লিস্টেড ছিল। তো তার সাথে আমরা একটু যদি নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন এখানে দুটো অর্ডার কপি আপাতত আপলোড হয়েছে। আজকে যদি কোনো শুনানি হয়ে থাকে এবং তার অর্ডার কপি এখানে চলে আসবে, আমরা পেলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, লিঙ্ক ডেসক্রিপশন আছে। চলুন দেখে নেওয়া যাক আগের অর্ডার কপিতে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কী লিখেছিলেন। শুনানিটি হয়েছিল উনত্রিশ সাত দু হাজার চব্বিশে। সেখানে উৎসশ্রী পোর্টালটা মানে সাসপেন্ড আছে সে ব্যাপারেও লেখা আছে এখানে। এবং তারপর ডিসেম্বর একত্রিশ দু হাজার চব্বিশ পর্যন্ত বা আনটিল ফার্দার অর্ডার সেই সম্পর্কিত সাসপেন্ড আছে। এবং তার সাথে সাবমিট করা হয়েছে কি, যেটা আমরা একটু আগে বললাম যে অফলাইনে যে আবেদনগুলো জমা পড়ছে সেগুলো সেগুলোকে প্রসেস করতে অসুবিধা হচ্ছে বলেই অনলাইন পোর্টাল বা UtsaShree Portal খুলে দেওয়ার জন্য পর্ষদ আর্জি জানিয়েছে। এবং সেক্ষেত্রে সেখান থেকে কী আপডেট আসে, অর্থাৎ সেখানের যে আপডেট সেটা এলেই পুরো ব্যাপারটা সামনে আসবে। এবং এক্ষেত্রে আগের যে অর্ডার সেখানে কি লেখা আছে যে দেখতে পাচ্ছেন নয় আগস্ট পরবর্তী শুনানি হবে। তো learned advocate for the board submits that if the state government makes the online portal functional in respect of the primary schools, then the applications can be processed in a transparent and error free manner. তো স্বচ্ছভাবে এবং ত্রুটিমুক্তভাবে অ্যাপ্লিকেশানগুলো প্রসেস করা যাবে যদি স্টেট গভর্নমেন্ট এই পোর্টালটাকে ফাংশনাল করে দেয় বা কার্যকরী করে দেয়। তাহলে এখানে একটা ব্যাপার আসছে, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট যদি এটাকে পোর্টালটাকে খুলে দেয় তাহলে সমস্ত কাজগুলি স্বাভাবিক হয়ে যাবে বলে মনে করা হচ্ছে এবং একদম স্মুথভাবে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হবে। কমেন্টে আপনারা অবশ্যই জানান যে আপনারা মিউচুয়াল পার্টনার পেয়েছেন কি না। যদি মিউচুয়াল পার্টনার না পেয়ে থাকেন, মিউচুয়াল পার্টনার খুঁজছেন, আমাদের একটি বড় গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, তার সাথে সোশ্যাল মিডিয়া বিভিন্ন যে লিঙ্ক সেগুলো দেওয়া আছে। Thank you so much for watching.